এক সপ্তাহে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর কেন্দ্রীয় সংশোধনাগারে বিচার বিভাগীয় হেফাজতে আব্দুল রাজ্জাক, রিজাউল লস্কর, আকবর খান ও সাইদুল মুন্সি মারা যায়। এই মৃত্যুর পিছনে পুলিশি নৃশংসতার অভিযোগ আনা হয়েছে। স্বল্প কয়েকদিনের মধ্যে এভাবে জেল হেফাজতে চারজনের মৃত্যু হওয়ায় বারুইপুর কেন্দ্রীয় সংশোধনাগারে পুলিশের বিরুদ্ধে খুনের অভিযোগ উঠেছে। NBTV এই খবর সম্প্রচার করলে সামাজিক মাধ্যমে ভাইরাল হয়। ভাইরাল হলে সমাজের সচেতন মানুষরা এর ন্যায় বিচারের দাবি চেয়ে মৃতদের পরিবারের পাশে দাঁড়ান এবং ন্যায় বিচারের জন্য লড়াই শুরু করেন। যদিও এর মাঝে বারুইপুর জেলা পুলিশের পক্ষ থেকে একটি Facebook পোস্টে দাবি করা হয়, চারজনের মৃত্যু নিয়ে যে খবর সামাজিক মাধ্যমে ছড়ানো হচ্ছে সেটা ফেক এবং শেয়ার করলে আইনি ব্যবস্থা নেওয়ারও হুমকি দেয়। এসবের মাঝেও সামাজিক মাধ্যমে মানুষের ক্ষোভ এবং সামাজিক কর্মীদের লেগে থাকার সুফল মিলল। দক্ষিণ চব্বিশ পরগনা জেলা শাসক মৃতদের পরিবারের সাথে দেখা করেন এবং তাদের হাতে পাঁচ লক্ষ টাকার চেক তুলে দেন। এছাড়াও চারটি পরিবারের সদস্যকেই চাকরি দেবেন বলে জানিয়েছেন। সেই সাথে এই ঘটনার সিআইডি তদন্ত হবে বলেও কথা দেন জেলা শাসক। আপনজনকে হারানোর বেদনার মাঝেও চারজনের পরিবারই আশ্বস্ত হয়েছে যে তাদের সাথে যে অন্যায় হয়েছে তার ন্যায় বিচার তারা পাবেন। এজন্য তারা ধন্যবাদও জানিয়েছেন NBTV সহ তাদের পাশে যারা ছিলেন তাদের সকলকেই। উল্লেখ্য, জেলা শাসকের আশ্বাস অনুযায়ী ইতিমধ্যেই এই মৃত্যুর সিআইডি তদন্তের নোটিশ হয়ে গেছে।
দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর জেল কাস্টাডিতে চার চারটি যুবককে পিটিয়ে হত্যা করার অভিযোগ ওঠে পরিবারের পক্ষ থেকে। সেই খবর সর্বপ্রথম NBTV র পক্ষ থেকে সেটা সম্প্রচার করা হয়। এই খবর সংগ্রহ করতে গিয়ে আমাদের অনেক বাধার মুখেও পড়তে হয়। ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে সেই চারটে পরিবারের পাশে আমরা দাঁড়িয়েছিলাম। আজ আমরা দেখতে পাচ্ছি যে দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় ডিএম অফিস অর্থাৎ ডিএম এর সঙ্গে দেখা করলেন সেই চারটি পরিবার। ডিএম এর সঙ্গে দেখা করার সঙ্গে সঙ্গে সেই যে চারটি পরিবার যেভাবে তাদেরকে পিটিয়ে মারার অভিযোগ তার পরিবারের পক্ষ থেকে তুলেছেন, আমরা দেখতে পাচ্ছি যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এই চারটি পরিবারের পাশে দাঁড়িয়েছেন ডিএম। সঙ্গে সঙ্গে আমরা যেটা জানতে পারছি যে পাঁচ লক্ষ টাকা করে চেক তাদেরকে তুলে দিয়েছেন তাদের হাতে। সেই সঙ্গে মুখ্যমন্ত্রী তাদের চারজনের চাকরির ঘোষণাও করেছেন। আমি সেই পরিবারের সঙ্গে কথা বলবো, কি বলবেন আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং ডিএম সাহেব দাঁড়িয়ে থেকে আজকে আপনাদের পাঁচ লক্ষ টাকা করে চেক দিয়েছে, কি বলবেন?
আমরা প্রথমে ডিএম সাহেবের কাছে আসি, আমাদের দুঃখ, আমাদের যা কিছু, আমাদের স্বামীকে পিটিয়ে মারা হয়েছে সব কিছু আমরা ডিএমকে জানাই। জানানোর পরে ডিএম ওটা মুখ্যমন্ত্রীর কাছে জানাই। সঙ্গে সঙ্গে মুখ্যমন্ত্রী শুনে, আমাদের কষ্টের কথা শুনে তিনি অবাক হয়ে যান। গিয়ে আমাদেরকে ডিএমকে বলেন যে আমরা যা দাবি করছি সেটা যেন মেনে নেওয়া হয় বা মুখ্যমন্ত্রী আমাদের দাবি পূরণ করেন, করে আমাদেরকে পাঁচ লক্ষ চেক চেক দিয়েছেন। বা যারা যারা হচ্ছে কি দোষী তাদেরকে সাজা দেওয়ার জন্য উনি স্পেশালিভাবে অর্ডার দিয়েছেন। আর আমাদের চাকরি চেয়েছিলাম, আমরা তিনটে ডিমান্ড করেছিলাম যে আমাদের মানে কিছু সাহায্য করুক আর চাকরি আর সাজার জন্য যারা অপরাধ করেছে আমাদের চাকরিও দেবে বলেছেন, পাঁচ লক্ষ টাকাও দিয়েছেন, আর সিআইডি তদন্তের জন্য উনি অর্ডারও দিয়ে দিয়েছেন।
পাঁচ লক্ষ টাকা পেয়েছেন এবং চাকরির আশ্বাস, কি বলবেন?
সবার প্রথমে মুখ্যমন্ত্রীকে আমরা ধন্যবাদ জানাই যে আমাদের সব কিছু মানে দিয়েছেন, এই পাঁচ লক্ষ টাকা দিয়েছেন। যারা অপরাধী আছে তাদেরকেও শাস্তি দেওয়ার সিআইডি তদন্ত করার আশ্বাসও দিয়েছেন। আর আমরা এখানে যাদের জন্য এসেছি, আমাদের আছেন যে উকিল সাহেব আছেন আশফাক, মানবাধিকারের সাবির গাফফার, ওনাকেও অশেষ ধন্যবাদ দিয়ে ওনারা আমাদেরকে নিয়ে এলেন। আর আমাদের NBTV এনাকেও আমাদের খুব অশেষ ধন্যবাদ যে আমাদেরকে এত দূরে নিয়ে এসছেন, ডিএমের সঙ্গে কথা বলিয়েছেন, আমাদের সমস্যার কথা শুনেছেন ওনারা, সেহেতু আমাদের সমস্যার কথা শুনে সাথে সাথে আমাদের এই সমাধান করিয়ে দিয়ে।
সেই সঙ্গে আমরা এখানে দেখাবো যে এই কেসটা যারা হ্যান্ডেলিং করেছিলেন, জানার সঙ্গে সঙ্গে আশফাক আহমেদ, ইনি হাইকোর্টের অ্যাডভোকেট, সেই সঙ্গে সাবির ইস গাফফার একজন বিশিষ্ট সমাজসেবক। কি বলবেন আজকে মুখ্যমন্ত্রীর এই যে পদক্ষেপ এবং আপনারা যেভাবে আগিয়ে নিয়ে গেছেন, কি বলবেন?
আমরা পরিবারের আর্তদান শুনে আমরা ছুটে যাই। সাবির ভাই হিউম্যান রাইট অ্যাক্টিভিস্ট, উনি এবং আমি ছুটে যাই পরিবারের কাছে এবং ছুটে গিয়ে তাদের দুঃখ দুর্দশা দেখে আমরা মামলার সমস্ত কিছু রেডি করি। মুখ্যমন্ত্রীকে আমি এই জিনিসটাতে ধন্যবাদ জানাচ্ছি যে উনি অর্ডার দিয়ে দিয়েছেন ইনকোয়ারি, সিআইডি ইনকোয়ারির জন্য অর্ডার দিয়ে দিয়েছেন, যেটা আমাদের দাবি ছিল আর কি। সিআইডি ইনকোয়ারির জন্য হাই লেভেল সিআইডি অর্ডার দিয়েছেন, তার সাথে সঙ্গে সঙ্গে ডিএমের মাধ্যমে পাঁচ লক্ষ টাকার চেক পরিবারের হাতে তুলে দিয়েছেন যাতে তারা চলতে পারে এবং সকলকে চাকরির দেওয়ার ঘোষণা করে দিয়েছেন।
সাবির ইস গাফফার যিনি একজন বিশিষ্ট সমাজসেবক, আমি তার থেকে জেনে নেবো কি বলবেন আজকে এই পরিবারের পাশে।
দেখুন, প্রথম তো আমি আবার বলছি, NBTV প্রথম আমাদের সামনে এই খবরটা নিয়ে এসেছিল, সেটার জন্যে প্রথম NBTV চ্যানেলকে ধন্যবাদ। হাসিবুর সাহেব এবং সাইফুদ্দিন ভাই যেনারা আছেন এনবিটিভিতে, আপনাদেরকে ধন্যবাদ। দেখার পরে নিজাম ভাই আছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি কি আপনারা এই নিউজটা আমাদের, যেটা কোনো মিডিয়া দেখাতে পারেনি, সেটা প্রথম আপনারা দেখালেন। তারপর থেকে আমরা এই কেসটা নিয়ে আমরা তৈরি করি, আমরা ওখানে গেছি, পোস্টমর্টম মর্গে গেছি, ওনাদের বাড়িতে গেছি, প্রশাসনিক লেভেলে আমরা যোগাযোগ করছি। আমরা আমাদের উদ্দেশ্য কি প্রথম প্রশাসনকে জানাবো কি এটা ঘটেছে কেন। তারপরে যেটা বুঝতে পারলাম কি বারুইপুর জেল লেভেল থেকে স্টেটের কাছে ইনফরমেশন আসেনি। তারপরে আমরা জেলা শাসকের সঙ্গে আজকে এসে দেখা করলাম। আমাদের তিনটে দাবি ইনাদের পক্ষে আমরা পেশ করেছি। প্রথম ইনসাফ, আমার লড়াই বিশেষ করে ইনসাফের লড়াই। আমি চাইছি কি যারা এটার দোষী তারা শাস্তি পায়। কেন এটা বারবার কেন ঘটছে পশ্চিমবাংলায়, কেন পশ্চিমবাংলায় নাম্বার টু কাস্টাডি ডেতে আসছে? যে কারণে আমরা প্রথম তদন্ত কমিশনের ডিমান্ড করেছিলাম সিএস লেভেলের নোটিফিকেশনে, সেকেন্ড আমরা ডিমান্ড করেছিলাম পরিবার প্রতি চাকরি, থার্ড আমরা ডিমান্ড করেছিলাম অ্যাডিকুয়েট কম্পেনসেশন। এবং তিনটে ডিমান্ড সঙ্গে সঙ্গে ডিএম মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলে ওনারা এটাকে অ্যাপ্রুভ করলেন। ডিএম নিজে উনি বললেন কি খুব শীঘ্রই আমরা নোটিফিকেশন বার করছি সিআইডি ইনভেস্টিগেশনের, খুব শীঘ্রই আমরা নোটিফিকেশন বা উনি ব্লক লেভেল এসডিও লেভেলদেরকে জানিয়ে দিয়েছেন ইনাদের চাকরির ব্যাপারটা, আর সঙ্গে সঙ্গে ইনাদেরকে চেক হ্যান্ড ওভার করেছেন। আমরা সিআইডি ইনভেস্টিগেশনের অবধি আমরা ওয়েট করব, যদি আমরা ওটাতে স্যাটিসফাইড না থাকি তবে এর আগেও যে যে আইনি পদক্ষেপ আমি নেব।